ক্ষমতাবানদের ক্ষেত্রে মামলা বা আইন যেভাবে চলে, গায়েবী মামলায়, মানে যে ঘটনা ঘটেনি সেরকম মামলায় ছেলেকে না পাওয়া গেলে পুলিশ বাবাকে ধরে নিয়ে আসে। আবার জেনুইন মামলা, সেই মামলায় বাবার ক্ষমতার কারণে ছেলেকে ধরা তো দূরের কথা, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া হয় না। একটা সংবাদ শিরোনাম দেখে তারপর আসছি বিস্তারিত আলোচনায়। ২০০ কোটি টাকা রাজস্ব ফাঁকির অভিযোগে বিটিআরসি মামলা করেছে ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর ছেলে আসিফ শামসের বিরুদ্ধে। ৩৩ মাস আগে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এই ৩৩ মাসের মধ্যে পুলিশ তাকে গ্রেপ্তার করেনি, গ্রেপ্তারের চেষ্টা করেনি। গ্রেপ্তার করেনি তার কারণ তার বাবা প্রভাবশালী সংসদ সদস্য, ডেপুটি স্পিকার আসিফ শামস নিজেও প্রভাবশালী মানুষ, আওয়ামী লীগ নেতা। বাংলাদেশে ক্ষমতাবান মানুষদের ক্ষেত্রে আইনের গতি প্রকৃতি, মামলার গতি প্রকৃতি, পুলিশের আচরণ কেমন হয়? রাজস্ব ফাঁকির অভিযোগ কত টাকার? ১৯১ কোটি ৬৩ লাখ টাকার। কার বিরুদ্ধে রাজস্ব ফাঁকির অভিযোগ? আসিফ শামস, তার একটা কোম্পানি, সেই কোম্পানির বিরুদ্ধে রাজস্ব ফাঁকির অভিযোগ ১৯১ কোটি ৬৩ লাখ। সেই রাজস্ব ফাঁকির কারণে এই আসিফ শামস সহ আরও কয়েকজনের বিরুদ্ধে, তিনজন চারজনের বিরুদ্ধে মামলা করেছে কে? মামলা করেছে বিটিআরসি, সরকারের প্রতিষ্ঠান, অর্থাৎ সরকারের করা মামলাই বলতে পারেন আপনি। তো এই মামলাটি করার পরে রাজস্ব ফাঁকি ১৯১ কোটি ৬৩ লাখ, এটার সুদ সহ এটার পরিমাণ দাঁড়িয়েছে ২০০ কোটি টাকার উপরে, ২০০ কত কোটি টাকা, ২২০-৩০ কোটি টাকা। ২২০-৩০ কোটি টাকা রাজস্ব ফাঁকি, সেই মামলার ৩৩ বছর ৩৩ মাস কেটে গেছে। এই ৩৩ মাসের মধ্যে পুলিশ মামলার যে আসামি, সেই তিনি আবার আওয়ামী লীগ নেতা, সেই আসামিকে গ্রেপ্তার করা তো গ্রেপ্তার করেনি, মৌখিকভাবে তাকে বলেছে। এই আসিফ শামস তিনি উপজেলা আওয়ামী লীগের, পাবনার ইসের উপজেলা আওয়ামী লীগের, বেড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি। তার বাবা শামসুল হক টুকু সংসদ সদস্য এবং ডেপুটি স্পিকার। মজার ব্যাপার হচ্ছে এখানে বেড়া মডেল থানার যে ওসি, সেই ওসির সঙ্গে ডেইলি স্টার কথা বলেছিল গতকাল বুধবার, গত বুধবার কথা বলেছিল। ওসি মজার কথা বলেছেন যে তার বাবা, মানে আসিফ শামসের বাবা সংসদ সদস্য, সংসদের ডেপুটি স্পিকার।
এত ক্ষমতাবান মানুষ, আমার কি সাহস আছে তাকে গ্রেপ্তার করার? আমি তাকে মৌখিকভাবে বলেছি টাকা পরিশোধ করার জন্যে, কয়েকবার মৌখিকভাবে বলেছি টাকা পরিশোধ করার জন্যে। এই 33 মাসের মধ্যে পুলিশ তাকে গ্রেপ্তার করেনি, মৌখিকভাবে বলেছে। একবার চিন্তা করেন তো, অন্য আর 10 জনের ক্ষেত্রে হলে ঘটনাটা কি ঘটত? 33 মাস পরে এসে আসিফ শামস আদালতে গেছেন গতকাল। গতকাল আদালতে গেছেন, আদালতে গিয়ে তিনি জামিন নিয়েছেন এবং আদালত তার গ্রেপ্তারি পরোয়ানা যেটা জারি হয়েছিল সেটা প্রত্যাহার করে নিয়েছে। 33 মাস আগে যে গ্রেপ্তারি পরোয়ানাটা জারি হয়েছিল সেই গ্রেপ্তারি পরোয়ানা এই 33 মাস পরে এসে তিনি আদালতে গেছেন এবং আদালত সেটা প্রত্যাহার করে নিয়েছে। এই যে 33 মাস কাটলো, এই 33 মাসের মধ্যে তিনি প্রকাশ্যে ছিলেন, তিনি সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছেন, তিনি তার বাবা শামসুল হক টুকুর সঙ্গে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন, অন্যদের নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন, বৃক্ষরোপণ করেছেন, সবই করেছেন, কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার বা কোনো কিছু করতে যায়নি। মানে এই ঘটনাটি দিয়ে কি বোঝা গেল বা কি শেখা গেল? এই ঘটনাটি দিয়ে বোঝা গেল যে বাংলাদেশে আপনার যদি ক্ষমতা থাকে তাহলে মামলা হোক, রাজস্ব ফাঁকি দেন, যা কিছুই করেন না কেন আপনার তেমন কোনো বিপদ নাই। আর যদি আপনার কোনো ক্ষমতা না থাকে, আপনার বাবা যদি ক্ষমতাবান না থাকেন, আত্মীয় পরিজন কেউ যদি ক্ষমতাবান না থাকেন, আপনি যদি সাধারণ মানুষ হয়ে থাকেন, তাহলে আপনার বিরুদ্ধে যদি গায়েবী মামলাও হয়, অর্থাৎ যে ঘটনা ঘটেনি তেমন মামলাও যদি হয়, তাহলেও সেটা আপনার জন্য অত্যন্ত বিপজ্জনক। এবং সেই মামলার কোনো গ্রেপ্তারি পরোয়ানা যদি আপনি যে এলাকার মানুষ সেই এলাকার থানায় গিয়ে পৌঁছায়, আপনাকে গ্রেপ্তার করতে পুলিশ এক সেকেন্ডেরও বেশি সময়, এক সেকেন্ডের সময় ব্যয় করবে না, অবহেলা করে সাথে সাথে গিয়ে আপনাকে গ্রেপ্তার করবে। আর আপনি যদি ক্ষমতাবান মানুষ হন, ওই যে ক্ষমতাবান মানুষ শামসুল হক টুকুর মতো ক্ষমতাবান হতে হবে, সংসদ সদস্য, তিনি ডেপুটি স্পিকার, তার ছেলে 200 কোটি টাকার উপরে রাজস্ব ফাঁকি দিয়েছে, মামলা হয়েছে, 33 মাস আগে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, সেই গ্রেপ্তারি পরোয়ানা অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হয়নি, তিনি প্রকাশ্যে থেকেছেন, রাজনৈতিক কর্মসূচি পালন করেছেন, বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছেন, দলীয় সকল রকমের কর্মকাণ্ড অংশ নিয়েছেন। তারপরে এসে যখন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে, তারপরে মনে হয়েছে একদিন তিনি আদালতে গেছেন, আদালত তাকে জামিন দিয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করে নিয়েছে। এটার নাম বাংলাদেশ, এবং বাংলাদেশে আইনের শাসন চলে, এবং সেই আইনের শাসনের একটি অতি ক্ষুদ্র নমুনা হচ্ছে এটা।